আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষে Real analysis বইয়ের chapter 8 বাস্তব ফাংশন অনুক্রম ও ধারা এই অধ্যায়ে দুইটি উদাহরণ সলভ করব। গত ক্লাসে গত দুইটা ক্লাসে আমি দুইটা উপপাদ্য প্রমাণ করেছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই ক্লাসে আমি দুইটা উদাহরণ প্রমাণ করব। উদাহরণ পাঁচ, দেখাও যে জিরো কমা কে বদ্ধ ব্যবধি যেখানে কে এর মান হচ্ছে ওয়ান থেকে ছোট, এত অনুক্রম F N, F N R এটা হচ্ছে অনুক্রমের চিহ্ন, আমরা জানি এই যে অনুক্রমের চিহ্ন, এফ এন অনুক্রম সুষমভাবে অভিসারী হবে, যেখানে এফ এন এক্স এর মান হচ্ছে x to the power n, কিন্তু জিরো কমা ওয়ান বদ্ধ ব্যবধিতে শুধু বিন্দু ভিত্তিক অভিসারী হবে। যদি প্রশ্নটা আবার আমরা দেখি, জিরো কমা কে যেখানে কে এর মান হচ্ছে ওয়ান থেকে ছোট, এই ব্যবধিতে অনুক্রমটি সুষমভাবে অভিসারী হবে, আর এফ এন এর মান দেওয়া আছে, কিন্তু জিরো কমা ওয়ান এখানে কিন্তু ওয়ানও আছে জিরো আছে, বদ্ধ ব্যবধি যেহেতু, এই ব্যবধিতে বিন্দু ভিত্তিক অভিসারী হবে। প্রথমে আমরা জিরো কমা ওয়ান ব্যবধিতে বিন্দু ভিত্তিক অভিসারী বের করব। বিন্দু ভিত্তিক অভিসারী বের করার জন্য প্রথমে আমরা limit n tends to infinity এই যে F N X F N X এর মান বের করব। এখন এই মান এই মানটা বের করার পরে এই যে মানটা পাওয়া যাবে এই মানটাই হবে এফ এক্স এর মান। ধরেন যে এক্স এর ব্যবধি ধরেন দেওয়া আছে যে এই যে এক্স এর মান দেওয়া আছে জিরো কমা ওয়ানে, এখানে জিরোর জন্য একরকম মান আসতে পারে, ওয়ানের জন্য একরকম মান আসতে পারে, জিরো কমা ফাইভের জন্য একরকম মান আসতে পারে। এরকম আসলে কোনো সমস্যা নেই, কারণ বিন্দুভিত্তিক অভিসারী বলছে যে কোনো বিন্দুর জন্য যে কোনো আলাদা আলাদা মান আসতে পারে। এখন আমরা এফ এক্স এর মান এভাবে বের করব, limit n tends to infinity f n x, এভাবে যে মানটা পাওয়া যাবে এই মানটাই হবে বিন্দুভিত্তিক অভিসারী। এই যে f x equal limit n tends to infinity f n x, f n x এর মানটাকে limit n tends to infinity আকারে লিখলে যে মানটা পাওয়া যাবে এটাই হচ্ছে এফ এক্স এর মান। এই এফ এক্স এর মানটা যখন আমরা সুষমভাবে অভিসারী বের করব তখন আমাদেরকে এফ এক্স এর মানটা লাগবে, তাই আমরা এফ এক্স এখানে প্রথমে লিখে দিব। এফ এক্স এখানে limit n tends to infinity f n x এর মান হচ্ছে x to the power n আমরা লিখব। লিখার পরে এখন এই জিনিসটা একটু ভালোভাবে খেয়াল করেন, এখানে ব্যবধি দেওয়া আছে zero comma one, zero comma one ব্যবধি, আর এফ এন এক্স এর মান কত, x to the power n. এখন আমরা এই জিরো ব্যবধিতে এফ এন জিরো যদি আমরা বসাই তাহলে মান কত আসবে? Zero to the power n মানে জিরো। যখন আমরা ওয়ান বসাবো f n one, one to the power n মানে ওয়ান। যখন আমরা এদের মাঝখানে যে কোনো একটা মান ধরেন জিরো পয়েন্ট ফাইভ বসাই, কি আসবে? F n zero point five, zero point five to the power n, বা ধরেন আমরা যদি লিখতে পারি one by two whole to the power n, one by two to the power n, এরকম একটা মান আসবে। হুম এখন যদি এগুলোর আমরা লিমিট করি, limit n tends to infinity, এটারও লিখি limit n tends to infinity, limit n tends to infinity. Limit বসালে এখানে যেহেতু ফিক্সড মান আমরা পেয়ে গেছি তাই মানের কোনো পরিবর্তন হবে না, আর ওয়ানের ক্ষেত্রেও মানের পরিবর্তন হবে না। কিন্তু যখন জিরো পয়েন্ট ফাইভ বসাইছি জিরো আর ওয়ানের মাঝখানে, তখন কি হবে? এন যদি এখানে বসে one by two to the power infinity, আমরা পাবো ওয়ান বাই ইনফিনিটি মানে জিরো। তার মানে কি, যখন এক্সের মান জিরো তখন আমরা পাবো জিরো, জিরো আর ওয়ানের মাঝখানে তখন পাবো জিরো, আর যখন ওয়ান হবে তখন পাবো কি ওয়ান। এই যে এই মানটাই লিখছে। যখন এক্স ইকুয়াল জিরো তখন লিমিট এন টেন্স টু ইনফিনিটির মান এফ এন এক্সের মান পাবো জিরো, জিরো আর ওয়ানের মাঝখানে তখন জিরো, এক্স ইকুয়াল ওয়ান তখন কি ওয়ান। আমরা এখানে তিনটা পয়েন্টের জন্য, দুইটা পয়েন্টের জন্য সেম মান আর এই পয়েন্টের জন্য আলাদা আরেকটা মান পাইছি, কোনো সমস্যা নেই, যেহেতু বিন্দুভিত্তিক অভিসরণ বলছে তাই আলাদা আলাদা মান আসতেই পারে। অতএব এফ এন এক্স অনুক্রমটি জিরো কমা ওয়ানে বিন্দুভিত্তিক অভিসারী, এতটুকু প্রমাণ। এই যে লাস্টের পার্টটা প্রমাণ এসেছে, এখানে কিন্তু আমরা জিরোও নিয়েছি ওয়ানও নিয়েছি, দুইটা বদ্ধ ব্যবধিতে নিয়েছি। আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। এখন আমরা জিরো কমা কে, যেখানে কের মান হচ্ছে ওয়ান থেকে ছোট, এই অনুক্রমে এফ এন অনুক্রম সুষমভাবে অভিসারী নির্ণয় করব। এত ব্যবধিতে এফ এন অনুক্রমটাকে সুষমভাবে অভিসারী। তো সুষমভাবে অভিসারী নির্ণয়ের প্রথমে আমরা সংজ্ঞাটা দেখে আসি। অনুক্রম ফাংশনের সুষম অভিসারী অভিসরণ ফাংশনের একটি অনুক্রম এফ এন এ কমা বি ব্যবধিতে সুষমভাবে অভিসরণ হয় যদি যে কোনো এপসাইলন গ্রেটার দেন জিরো এর সকল এক্সের মান কি এই বদ্ধ ব্যবধিতে এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যেটা এক্সের উপর অনির্ভরশীল এবং এপসাইলনের উপর নির্ভরশীল, এই যে এপসাইলনের উপর নির্ভরশীল থাকবে মানটা বিদ্যমান থাকে। ধনাত্মক পূর্ণ সংখ্যাটা যদি আমরা মনে মনে এম ধরি, এই এম বিদ্যমান থাকবে যেখানে পরম মান f n x minus f x less than epsilon for all n greater equal m. আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন।
এখন এফ এন এক্স অনুক্রমটি সুষমভাবে অভিসৃত হবে যদি কোনো এপসাইলন গ্রেটার দেন জিরো এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে। যেন এই যে সংজ্ঞা থেকে যা দেখছি তাই লিখে দিছি, যেন পরমান f n x minus f x less than epsilon, n এর মান হচ্ছে এম থেকে বড় অথবা সমান, আর এক্স এর মান হচ্ছে জিরো কমা কে ব্যবধিতে, এই যে জিরো কমা কে বদ্ধ ব্যবধিতে, যেখানে কে এর মান হচ্ছে ওয়ান থেকে ছোট, এই যে কে এর মান হচ্ছে ওয়ান থেকে ছোট। এখন এফ এন এক্স, এই যে প্রশ্ন থেকে আমরা পাইছি এফ এন এক্স এর মান x to the power n x to the power n minus f x, f x এর মান হচ্ছে জিরো জিরো ওয়ান, তিনটা। জিরো কখন? যখন এক্স ইকুয়াল জিরো, জিরো কখন? জিরো থেকে ওয়ান। এই যে এই ব্যবধিটা যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু ওয়ান নাই, ওয়ান থেকে ছোট মান, তার মানে আমরা ওয়ান নিতে হবে না, এটা বাদ, থাকবে কি জিরো জিরো, তার মানে এফ এক্স এর মান আমরা কত নিব? জিরো। তো সুতরাং আমরা পাই কি x to the power n less than epsilon. এখন আমাদেরকে এই যে অসমতার দিকটা চেঞ্জ করতে হবে, আমাদেরকে গ্রেটার দেন নিতে হবে। গ্রেটার দেন কেন নিতে হবে? কারণ এই যে দেখেন শর্তটা, এন গ্রেটার ইকুয়াল এম, যদি আমরা গ্রেটার দেন না নিই তাহলে তাহলে তো আমরা এন এর মান এমন শর্ত আকারে নিতে পারবো না, এন এর পরে গ্রেটার দেন থাকতে হবে, তাই আমরা অসমতার দিকটা চেঞ্জ করে ফেলবো। অসমতার দিক চেঞ্জ করলে one by x to the power n হবে আর greater than one by epsilon. উভয় পাশে লন নিয়ে পাই, লন নিলে থাকবে one by x whole to the power n ln one by epsilon. এখানে এন যেহেতু উপরে আছে পাওয়ার আকারে, তাই এটা লনের সামনে চলে আসবে, ln one by x greater than ln one by epsilon. এখন আমরা এন এর মান দরকার, এন এর মান দরকার, তাই আমরা এন রাখবো, আর এটা যেহেতু গুণাকারে আছে অসমতার পেছনে ভাগ আকারে হয়ে যাবে লন ওয়ান বাই এপসাইলন ভাগ one by sorry ln one by x. এখন আমরা যদি এই শর্তটা, এই যে দ্বিতীয় শর্ত থেকে আমরা পাইছি, যদি দেখাই, এই যে এই শর্তটা, এই শর্তটা থেকে যদি আমরা এই এতটুকু নিয়ে কাজ করি এক্স লেস দেন ওয়ান, তাহলে one by x greater than one বা ওয়ান বাই ওয়ান, লন যদি নেই উভয় পাশে তাহলে হবে কি ln one by x greater than ln one, আর লন ওয়ানের মান কত? শূন্য। তাহলে আমরা পাইতাছি কি লন ওয়ান বাই এক্স এর মান শূন্য থেকে বড়। এই যে এখানে যদি দেখি ln one by epsilon by ln one by x, এই ওয়ান বাই এক্স এর মান আমরা কত পাই? শূন্য থেকে বড় যে কোনো একটা মান পাইতাছি। তাহলে এন এর থেকে বড় এই যে এই মানটা, এখন এই মানটা এটা ধনাত্মক কিনা আমাদেরকে এখন দেখতে হবে। কারণ কি ধনাত্মক, আমরা এই যে সংজ্ঞাটা যদি আবার দেখি, x belongs to a comma b এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা দরকার। ধনাত্মক পূর্ণ সংখ্যা যদি এম হয়, যেখানে এন গ্রেটার ইকুয়াল এম, এই এম এর মান কি হবে? ধনাত্মক হতে হবে। এখন আমরা দেখাবো এটা ধনাত্মক কিনা।
Ln one by epsilon by ln one by x সংখ্যাটি এক্সের সাথে এক্সের মান বৃদ্ধির সাথে সাথে বাড়ে। কারণ কি, ধরেন ধরেন এখানে ওয়ান বাই এক্স আছে, ওয়ান বাই এক্স, এক্সের মান যখন আমরা জিরো বসাবো, লন ওয়ান বাই জিরো, তার মানে আমরা পাবো যে infinity. Ln one by zero এটার মানও ইনফিনিটি হয়ে যাবে। যদি এটার মান ইনফিনিটি হয় তাহলে যদি আমরা এখানে বসাই ইনফিনিটি, আমরা জানি সামথিং বাই ইনফিনিটি মানে হচ্ছে শূন্য। তো প্রথমে আমরা যখন এটার মান জিরো বসাবো এটার মান পাবো শূন্য। যখন আমরা জিরো পয়েন্ট ওয়ান বসাবো, আপনাদেরকে দেখাই, ln one by zero point two দিয়ে দেখাই, তখন আমরা পাবো ওয়ান পয়েন্ট সিক্স, এই মানটা পাবো ওয়ান পয়েন্ট সিক্স জিরো। যখন আবার এখানে বসাবো তখন মানটা কি হবে, আস্তে একটু বাড়বে। তারপরে আবার যদি জিরো পয়েন্ট ফাইভ বসাই জিরো পয়েন্ট সিক্স, এই মানটা কমবে কিন্তু এই মানটা কিন্তু বাড়বে। এখন যদি আমরা জিরো পয়েন্ট নাইন বসাই, আপনারা কি দেখতে পারতেছেন এই যে মানটা আরও ছোটো হয়ে গেছে। এই মানটা ছোট হইব কিন্তু এই মানটা বাড়বে। কারণ কি, যে কোনো একটা সংখ্যার নিচের মান যদি আস্তে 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 ছোট হতে থাকে, ক্রমান্বয়ে ছোট হতে থাকে, এই মানটা কিন্তু আস্তে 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 কী করবে, বৃদ্ধি পাবে। এই কথাটাই এখানে লিখছে। এত সংখ্যাটি এক্সের সাথে সাথে বাড়ে, যা ব্যবধি কত, জিরো কমা কে, যেখানে কে এর মান ওয়ান থেকে ছোট। সুতরাং এত এর সর্বোচ্চ মান কত হবে, যখন এই মানটা, কের মান কিন্তু এখানে আমরা জানি না, কিন্তু আমরা কের মানটা ফিক্সড কত জানি না, কিন্তু কের মানটা হচ্ছে ওয়ান থেকে ছোট হবে। ধরেন আমরা কের মান zero point nine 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 something ধরলাম, তো জিরো পয়েন্ট নাইন নাইন বসাইলে কি এই মানটা বড় পাওয়া যাবে নাকি জিরো পয়েন্ট এইট বসাইলে বড় পাওয়া যাবে? অবশ্যই জিরো পয়েন্ট নাইন বসাইলে। তো জিরো পয়েন্ট নাইন বসাইলে কী করবো, এই মানটা আমরা বৃদ্ধি পাবো। তার মানে কেয়ার মান যতই হোক, কেয়ার মানটা যদি আমরা এক্সের জায়গায় বসাই তার মানে সবচেয়ে বড় মানটা পাবো। এই সর্বোচ্চ মান পাওয়া যাবে যদি এক্সের জায়গায় কে বসানো হয়। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তার মানে কি বোঝাইলাম, এন এর থেকে বড় একটা ধনাত্মক মান আমরা এম পাবো, অবশ্যই পাবো যখন ব্যবধি হবে জিরো থেকে কে, কে এর মান ওয়ান থেকে ছোট। এখানে লিখছে যে সুতরাং একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা n greater equal m greater than ln one by epsilon by one by k, k বসাবো কারণ কে বসালেই তো বড় মান পাওয়া যাবে। নির্ণয় করা সম্ভব কখন, এই যে অনুক্রমের সংজ্ঞা থেকে যে আমরা পাইছি, এই যে এই যে এটা পরম মান f n x minus f x less than epsilon comma n greater equal m, এবং ব্যবধিটা কত হবে জিরো থেকে বড় এবং ওয়ান থেকে ছোট। এখন আমরা জিরোর মানটা আলাদাভাবে কাজ করব আর কি। আপনারা বলতে পারেন যে এখানে জিরো নিয়ে কাজ করছি, এখানে আবার জিরো কেন লিখি নাই, এটা আমি একটু পরে বলতাছি। এখানে মানটা আমরা শুধু নেব জিরো থেকে ওয়ানে। দ্বিতীয় যে মানটা নিয়ে কাজ করছিলাম, এই যে এই যে এটা কারণ কি এই যে এখানে দেখেন আমি কিন্তু দ্বিতীয়টা নিয়ে শুরু থেকে কাজ করতেছিলাম। কখন সম্ভব? যখন এক্স এর মান শূন্য থেকে ওয়ানের মাঝখানে, তার মানে যখন এক্স এর মান জিরো থেকে ওয়ানের মাঝে হবে তখন কি আমরা সুষম অভিসরণ, এই ফাংশনটা কি হবে? সুষম অভিসরণ। এখন আমাদের দরকার কি ব্যবধিটা যদি একটু দেখেন জিরো কমা কে, যখন কে এর মান ওয়ান থেকে ছোট, তাহলে আমরা জিরো থেকে কে পর্যন্ত ওয়ান পর্যন্ত আমরা বের করছি, এখন বাকি আছে শুধু শূন্যটা। এখন যদি জিরো জন্য আমরা কাজ করি, এক্স ইকুয়াল জিরো হলে আমরা কি পাই? F n x minus f x. F n x এর মান কত? প্রশ্নে দেওয়া আছে x to the power n. X to the power n এর এক্স এর জায়গায় যদি আমরা জিরো বসাই, zero to the power n মান জিরো, আর এফ এক্স এর মান কত? আমরা যে সুষম অভিসরণের এই যে বিন্দুভিত্তিক অভিসরণ বের করছি, এফ এক্স এর মান যখন এক্স ইকুয়াল জিরো তখন কত? শূন্য। এই যে শূন্য পাইছি, জিরো মাইনাস জিরো মানে জিরো লেস দেন এপসাইলন। তো এখানেও কি এন গ্রেটার ইকুয়াল এম যখন এক্স এর মান শূন্য, এক্স এর মান শূন্য হলেও কি আমরা এন গ্রেটার ইকুয়াল এম একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন তাহলে একটি পূর্ণ সংখ্যা এম পাওয়া যাবে যেন এই যে জিরো কমা কে, মানে জিরোর জন্য আমরা পাইছি, জিরো থেকে ওয়ানের জন্য আমরা পাইছি না, কিন্তু ওয়ান নাই, তাই কি একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এম পাওয়া যাবে যেখানে f n x minus f x less than epsilon n greater equal m, এবং ব্যবধি হবে জিরো থেকে কে, যেখানে জিরো আছে কিন্তু কেন ওয়ান নাই। অতএব এই ব্যবধিতে এফ এন এক্স সুষমভাবে অভিসারী। সুষমভাবে অভিসারী নির্ণয়ের জন্য আমরা কিন্তু প্রথমেই বলছিলাম যে যদি একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এম আমরা পাই তাহলে কি হবে, এটা সুষমভাবে অভিসারী হবে। এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা এম পাই তাহলে এটা সুষমভাবে অভিসারী হবে, তাহলে অভিসারী হয়েছে। এখন আমরা এখন আমরা একটু প্রশ্নটা আবার দেখি। দেখাও যে zero comma k k less than one এ অনুক্রম এফ এন সুষমভাবে অভিসারী হবে। তাহলে আমরা কি এটা পাইছি সুষমভাবে অভিসারী? এই যে এখানেই পাইছি সুষমভাবে অভিসারী হবে, কিন্তু জিরো কমা ওয়ানে শুধু বিন্দুভিত্তিক অভিসারী, এটা কিন্তু আমরা প্রথমেই বের করছি জিরো কমা ওয়ানে বিন্দুভিত্তিক অভিসারী। তার মানে আমরা যদি এখানেও এন্ডিং দিয়ে দিই আমাদের হবে, কিন্তু বইয়ে কি করছে যে ওয়ানে কেন, এখানে কিন্তু ওয়ান নেই, সুষম অভিসারীর ক্ষেত্রে ওয়ান কিন্তু নেই। তো বইয়ে কি করছে ওয়ানে কেন সুষমভাবে অভিসারী না, এটাও প্রমাণ করে দিচ্ছে। তো আমরা এটা দেখাই দিই যে ওয়ানে কেন সুষমভাবে অভিসারী না, কিন্তু যখন এক্সের মান ওয়ান তখন এটার মান কি হয়ে যাবে, ইনফিনিটি হয়ে যাবে। কারণ কি, লন ওয়ান বাই ওয়ান মানে লন ওয়ান, লন ওয়ানের মান কত, Ln one zero, তাহলে লন ওয়ান বাই এপসাইলন ভাগ জিরো মান কত হবে? ইনফিনিটি হয়ে যাবে। কারণ যদি কোনো কিছুর হর আকারে শূন্য থাকে, ধরুন ওয়ান বাই জিরো মানে ইনফিনিটি, হর আকারে যদি শূন্য থাকে তাহলে এটা কি হয়ে যাবে? ইনফিনিটি হয়ে যাবে। এক্ষেত্রে কি একটা ধনাত্মক পূর্ণসংখ্যা এম পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব না। তারপর এটা লিখে দিবেন, এখানে ব্যবধি কিন্তু জিরো থেকে ওয়ান। সুতরাং এককে ধারণ করে যে কোনো ব্যবধি নির্দিষ্টভাবে জিরো কমা ওয়ান ব্যবধিতে অনুক্রম সুষমভাবে অভিসারী হতে পারে না। শুধুমাত্র এই ব্যবধিতে বিন্দুভিত্তিক অভিসারী হবে, আর জিরো কমা ওয়ান এই ব্যবধিতে কি হবে? সুষমভাবে অভিসারী হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি আরেকটা ম্যাথ সলভ করব। এই ম্যাথটা অনেক ইজি, এটা যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন তাহলে ওইটা করা কোনো ব্যাপারই না। এখন আমি উদাহরণ তিন করাবো। দেখাও যে zero comma k, k greater than zero, কে এর মান কি শূন্য থেকে বড়, মানে যে কোনো কিছু ওয়ান টু থ্রি ফোর যে কোনো কিছু হতে পারে। আগের ম্যাথটা দিয়ে ম্যাথটায় আমরা করেছিলাম কে লেস দেন ওয়ান, দুটো কিন্তু এক না। Zero comma k, k greater than zero ব্যবধিতে function অনুক্রম এফ এন সুষমভাবে অভিসারী। আমাদেরকে কি দেখাতে হবে? এই ব্যবধিতে এই ফাংশনের অনুক্রমটা সুষমভাবে অভিসারী, যেখানে ফাংশনটা দেওয়া আছে one by n plus x. তো সুষমভাবে অভিসারী নির্ণয়ের জন্য আমাদেরকে কি করতে হবে? প্রথমে বিন্দুভিত্তিক অভিসারী নির্ণয় করতে হবে, তারপরে সুষমভাবে অভিসারীর যে শর্তটা আগে একটু বলে দিই। প্রথমে বিন্দুভিত্তিক, এই বিন্দুভিত্তিক থেকে কি করবো আমরা? এফ এক্স এর মান বের করব। এর জন্য শুধুমাত্র বিন্দুভিত্তিকটা দরকার। যদি বিন্দুভিত্তিক না বলে তাহলে আমাদেরকে কিন্তু বিন্দুভিত্তিক করার কোনো প্রয়োজনই ছিল না। শুধুমাত্র এফ এক্স এর মান নির্ণয়ের জন্য আমাদেরকে বিন্দুভিত্তিক অভিসরণটা করতে হবে। বিন্দুভিত্তিকের পরে যে আমাদের সুষম অভিসরণের যে শর্তটা, f n x minus f x less than epsilon, এটা কেন করতে হবে? যাতে আমরা একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এম পাই যেখানে n greater or equal m, আর এক্স এর মান কি, যে ব্যবধিটা দেওয়া থাকবে ওইটা জিরো কমা কে। এই প্রসেসে আপনারা ম্যাথটা সলভ করবেন। তো দেওয়া আছে, প্রথমে আমরা বিন্দুভিত্তিক অভিসরণ বের করব, দেওয়া আছে এত এফ এন এক্স, সুতরাং এফ এক্স ইকুয়াল কত হবে? Limit n tends to infinity f n x. তো বিন্দুভিত্তিক অভিসরণ নির্ণয়ের জন্য আমাদেরকে প্রথমে কি করতে হয়? এফ এন এক্স এর মান কত দেওয়া? One by n plus x. আমরা প্রথমে বিন্দুগুলা বসাই, বিন্দু কি কি আছে? Zero, f n zero, one by n plus zero মানে ওয়ান বাই এন।
F n two one by n plus two, F n একশো বসাই, ওয়ান বাই এন প্লাস একশো। এখন কি করবো, এগুলোর আমরা লিমিট করব, limit n tends to infinity, আবার limit n tends to infinity, সবগুলো লিমিট করব। এখানে কি লিমিট এন টেন্স টু ইনফিনিটির মান, সরি এটা না, লিমিট এন টেন্স টু ইনফিনিটির মান যখন শূন্য হবে তখন ওয়ান বাই এন, এন এর মান কত ইনফিনিটি, ওয়ান বাই ইনফিনিটি মানে শূন্য। আবার যখন টুর ক্ষেত্রে লিমিট করব one by n plus two, n এর মান কত ইনফিনিটি, তার মানে infinity plus two equal one by infinity equal শূন্য। একশো বসায়, দুশো বসায়, এক হাজার বসায়, যে কোনো শূন্য থেকে যে কোনো বড় মান যদি আমরা বসাই তাহলে কি আসবে ওয়ান বাই ইনফিনিটি ইকুয়াল শূন্য। H limit n tends to infinity f n x, f n এক্সের মান বসিয়ে কত পাচ্ছি আমরা শূন্য, যেখানে এক্স এর মান হচ্ছে শূন্য থেকে বড় যে কোনো মান এবং শূন্যের সমান একটা মান। তো এই ব্যবধিতে এফ এন এক্স বিন্দুভিত্তিক, এফ এন এক্স অনুক্রমটার বিন্দুভিত্তিক অভিসরণ কি, মানে এই বিন্দুভিত্তিক কি জিরোতে এটা অভিসৃত হয়। তো আশা করি আপনারা বিন্দুভিত্তিক অভিসরণটা বুঝতে পারছেন। এখন আমরা সুষমভাবে অভিসৃতি এটা প্রমাণ করব। এখন আমরা সুষমভাবে অভিসরণের সংজ্ঞা থেকে লিখতে পারি এক একমা বি ব্যবধিতে সুষমভাবে অভিসরণ হবে যদি এপসাইলন গ্রেটার দেন জিরো এর সকল x belongs to a comma b এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যে এম বিদ্যমান থাকে, যেখানে f n x minus f n x minus f x less than epsilon for all n greater equal m. তাহলে এটা আমরা লিখে দিব এফ এন এক্স সুষমভাবে অভিসৃত হবে যদি কোনো এপসাইলন গ্রেটার দেন জিরো এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে যেন f n x minus f x পরম মান less than epsilon for all n greater equal m, যেখানে এক্স এর মান হচ্ছে জিরো, ব্যবধিটা আর কি জিরো কমা কে, আর কে এর মান কি শূন্য থেকে বড় যে কোনো একটা মান। এফ এন এক্স এর মান প্রশ্নে দেওয়া আছে one by n plus x, one by n plus x. F x এর মান আমরা কত পাইছি, যে এফ এক্স এর মান শূন্য, জিরো লিখব, মান বসিয়ে তারপর আমরা ক্যালকুলেশন করব one by n plus x minus sorry less than epsilon. এখানে আমাদের কি করতে হবে, গ্রেটার আকারে আনতে হবে, আমরা জানি যে বড় চিহ্ন আনতে হবে, কারণ কি n greater equal m, n plus x greater than one by epsilon.
এন গ্রেটার ইকুয়াল এম, তাই আমাদেরকে লিখতে হবে n greater than one by epsilon minus x. আমরা কি পাইছি? এন এর মান one by epsilon minus x থেকে বড়, আর যেখানে এক্স হচ্ছে জিরো কমা কে, ব্যবধির যে মানটা জিরো কমা কে, কে এর মান শূন্য থেকে বড় যে কোনো একটা মান, এবং এপসাইলনের মান কিন্তু ফিক্সড, আমরা এটা জানি। এপসাইলনের মানও আমরা জানি, এক্স এর মানও আমরা জানি। তাহলে কি আমরা বলতে পারি না যে ইহা সম্ভব একটি পূর্ণ সংখ্যা n greater equal m greater than one by epsilon minus k? এখানে কে বলার কারণ কি, যে আগের ম্যাথেই কিন্তু আমরা বলছি যে কে কেন বলা হয়েছে, মানে কে সর্বোচ্চ মানটা কে, কে ইহা নির্ণয় করা। অতএব এফ এন অনুক্রম সুষমভাবে জিরো কমা কে এ অভিসারী। আশা করি আপনারা উদাহরণ দুটি বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।